শুভ বিজয়া দশমীর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ ছিল দশমীর দিন। দেখো বন্ধুরা, দশমীর দিন সন্ধেবেলা আমি রেডি হয়ে গিয়েছিলাম মাকে বরণ করার জন্য। তো বরণ করার জন্য এখানে নিয়ে নিয়েছিলাম দুটো পান, দুব্বো, সিঁদুর, একটু জল আর মিষ্টি। এই হচ্ছে আমি ওপরের ঘর থেকে নিচে নামছি বরণ করতে যাব বলে। দেখো বরণ ডালা হাতে সাজিয়ে নিয়েছি। এই চলে এসেছি মায়ের কাছে মাকে বরণ করতে। এসেই দেখি এখানে লাইন পড়ে গেছে, সবাই বরণ করবে, তো সেজন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, আমি আর আমার মা ছিল সঙ্গে। তো দেখো প্রথমে মা বরণ করে নিচ্ছে, তারপরে আমি করব। আমি তো এই প্রথমবার মাকে বরণ করতে এসেছি, তাই মায়ের কাছ থেকে দেখে নিচ্ছিলাম মা কীভাবে করছে, তারপরে আমিও করব। আমার বিয়ে হয়েছে প্রায় 4 বছর হতে যায়, কিন্তু আমি এই ফার্স্ট টাইমই বরণ করছি। এর আগে বিয়ের আগে আমি আসতাম মায়ের সাথে, এসে মায়ের কাছে বইগুলো ছুঁয়ে নিতাম দুর্গা মায়ের কাছে, কিন্তু এই প্রথমবার আমি বরণ করব মাকে। তো দেখো আমি এবার বরণ করে নিচ্ছি মাকে। খুব সুন্দর লাগছিল এই ফিলিংসটা, একটু অন্যরকম প্রথমবার। তাই মাকে বলছিলাম যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করো, কারণ মানুষ মাত্রই ভুল হয়। তো দেখো কীভাবে বরণ করছি। প্রথমে পান দিয়ে বরণ করে নিলাম, এরপর ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে মাকে মিষ্টি জল খাওয়াবো, সিঁদুর পরাবো আর মাকে বলবো আবার এসো মা, আসছে বছর আবার যেন আমি তোমার কাছে আসতে পারি। তো দেখো মাকে এবার সিঁদুর দিচ্ছি। এই ফিলিংসটা প্রত্যেকটা বিবাহিত নারীর কাছে একটা অন্যরকম। আমার তো একটু অন্যরকমই মনে হচ্ছিল, জানি না কার কি মনে হয়। তো এখানে ঢাকের বাজনা বাজছে আর এদিকে মাকে বরণ করে নিচ্ছি। মনটা বিষাদে ভরে যাচ্ছে যে মাকে চলে যেতে হবে
কৈলাসে।
কৈলাসে। মা মর্তে এসেছিল 4 দিনের জন্য, যদিও এখন 4 দিন নয়, মা প্রায় এক সপ্তাহের মতো আসে। মহালয়ার পরের দিন থেকেই বড় বড় মণ্ডপে চালু হয়ে যায় মায়ের পুজো, মাকে দেখতে যাওয়ার ভিড়।
এই কদিন মা সবাইকে খুব আনন্দ করে কাটিয়ে দিয়ে আবার চলে যায় কৈলাসে স্বয়ং ভোলানাথের কাছে। প্রত্যেকটা মেয়েদের জীবনই বোধহয় এরকম। বিয়ের পরে মেয়েরা কদিন আসে বাপের বাড়িতে, আবার তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে ফিরে যেতে হয়। যে কদিন বাপের বাড়িতে আসে সে কদিন আনন্দে কেটে যায়, আবার যে যার কাজে ব্যস্ত হয়ে যায়। এই হচ্ছে মেয়েদের জীবন। তো দেখো, এইভাবে মায়ের কাছ থেকে আশীর্বাদও চেয়ে নিলাম যে মা তোমার সন্তানকে সুস্থ রাখো, ভালো রাখো, আবার তুমি এসো, তাড়াতাড়ি চলে এসো। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী।
বন্ধুরা, তাহলে আমাদের দুর্গাপূজার ব্লগ এখানেই শেষ হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো আর হচ্ছে আমাদের পাশে থেকো। তাহলে আজকের মতন আসি।